বাঁধাকপির নাস্তা টিফিনটা আমার মতো করে যে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে সে কিন্তু চপ, সিঙ্গারা, কচুরি খাওয়া ভুলেই যাবে, এত সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের বাঁধাকপি দিয়ে দারুণ মজার সকাল বিকালের জলখাবারের নাস্তা টিফিন বানিয়ে দেখাবো। এই টিফিনটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে বানানো হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এমন চাইলে তোমরা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন বানিয়ে, বাচ্চারা কিন্তু দারুণ মজা করে খুশি করে খাবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়ে নিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি। তো প্রথমে আমি বাঁধাকপিটাকে কেটে নেব। তো বাঁধাকপিটা এতটা পরিমাণে আমার লাগবে না, হাফ ফাঁক নিয়ে নেব আমি। আর আজকে যে আমি বাঁধাকপির রেসিপিটা করছি বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন বাঁধাকপি দিয়ে। তো এভাবে করে আমি ঝুড়ো ঝুড়ো করে কেটে নেব বাঁধাকপিটাকে। তো বাঁধাকপিটাকে আমি কেটে নিয়েছি। তো বাঁধাকপিটাকে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি উনুন ধরে নিয়েছি আর কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিব আমি জল, আর জলের মধ্যে একটু দিয়ে দিব লবণ। এবার আমি বাঁধাকপিগুলোকে আমি ভাপিয়ে নেব। লবণটা দিতে গেলে বন্ধুরা খাওয়ার সময় কিন্তু পেটের মধ্যে গ্যাসটা হবে না, পাতাকপির যে একটা সেনগন্ধ বের হয়ে যাবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে বাঁধাকপিগুলোকে ভাপিয়ে নেব। এদিকে বাঁধাকপিগুলো ভাপাতে থাক, ততক্ষণে আমি নাস্তাটা টিফিনের জন্য আমি ময়দার ডো তৈরি করে নেব। তো আমি নিয়েছি এখানে এক বাটি ময়দা, তোমরা চাইলে এখানে আটা দিয়েও তৈরি করে নিতে পারো টিফিনটাকে। তবে ময়দাটা চাইলে তোমরা কম বেশিও করে নিতে পারো, যে যেরকম বানাতে চাও সেরকমভাবে নিয়ে নেবেন। আর দিয়ে দিব একটুখানি স্বাদ মতো লবণ।
আর এখানে ময়ামের জন্য দিয়ে দিব 2 চামচ সাদা তেল। তোমরা যদি নাস্তা টিফিনটা খাস্তা খেতে চাও তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এবার আমি ময়দার সঙ্গে তেলটাকে ভালো করে ময়াম দিয়ে দিব। তো ময়দার সঙ্গে ভালো করে তেলটাকে ময়াম করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব, একটা ডোয়ের পরিণত করে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আর এদিকে আমার বাঁধাকপিগুলো ভাপানো হয়ে গেছে। আর খুব বেশি ভাপাতে টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে হয়ে যায়। তো এবার আমি জলটা ঝরিয়ে নেব। নাস্তা টিফিনটার জন্য পুর তৈরি করে নেব। তো উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই দিব আমি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ দিব আদা কুচি। আর দুটো নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজেদের কম বেশি করে দেবেন। কাঁচা লঙ্কার আদা কুচিটা হালকা ভেজে নেব আমি। তা হালকা আমি ভেজে নিয়েছি। এবার বাঁধাকপিগুলো দিয়ে দিব সিদ্ধ করা। এবার দিয়ে দিব স্বাদ মতন লবণ। যেহেতু আমি বাঁধাকপিতে আগে লবণ দিয়েছি তাই স্বাদ মতন দিতে হবে। আর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আর নিয়েছি এখানে একটা আমি বড় সাইজের সিদ্ধ আলু আগে থেকে মেখে রেখেছি, সেটা দিয়ে দিব। আর হাফ চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। মশলার সঙ্গে সব কিছু আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চীনা বাদাম থেতো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। দিতে গেলে বেশ খেতে ভালো লাগবে, পুরটা মুখে পড়বে তখন খেতে বেশ ভালো লাগবে। তোমরা যদি পছন্দ না করেন তাহলে এখানে নাও দিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে পুরটা তৈরি করছি নিরামিষভাবে, কেন কি নিরামিষ দিনে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন খুবই চট জলদি করে। আর চাইলে তোমরা এখানে পেঁয়াজ কুচি বা রসুন কুচিও দিতে পারেন, নিজেদের পছন্দ মতো করে পুরটা তৈরি করে নিতে পারেন। তো নাড়াচাড়া করে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি।
এবার সবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি একটুখানি, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। তো এদিকে আমার নাস্তা টিফিনের জন্য পুরটা তৈরি হয়ে গিয়েছে, এখন তুলে নেব। তো পুরটাকে আমি ঠান্ডা করে নেব। তো এবার আমি নাস্তা টিফিনগুলো তৈরি করে নেব। তো এবার আমি লেচি কেটে নেব। তো সামান্য ময়দা দিয়ে বেলুনি দিয়ে উটি মতো করে বেলে নেব। তো এদিকে আমি উটিটাকে হালকা একটু মোটা করে বেলে নিয়েছি, আর হালকা মোটা করে বেলে নিতে হবে, খুব বেশি আবার পাতলা করানো যাবে না। এবার আমি পুরটা মাঝখানে বসিয়ে দেব, আর যত বেশি পুরটা দেওয়ানো হবে তত খেতে ভালো লাগবে নাস্তা টিফিনটা। আর গোল করে মাঝখানে বসিয়ে দিতে হবে পুরটাকে। তো পুরটা আমি মাঝখানে গোল করে নিয়েছি। এবার আমি এভাবে করে এই দেখুন কিভাবে করে ভাঁজটা করছি, এভাবে করে ভাঁজটা করে নিতে হবে। আর এই দেখুন মুখগুলো কিন্তু ভালো করে এভাবে করে সেট করে নিতে হবে। আর বাকি অংশটা এভাবে করে ঘুরে ঘুরে বাকি অংশটা কেটে নিলাম একটুখানি। আবারও বলছি বন্ধুরা, ভালো করে এই মুখটা জয়েন্টটা দিতে হবে। এবার আমি হালকা চাপ দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। তো খুব বেশি জোরে জোরে চাপ দিয়ে বেলার দরকার নেই, হালকা করে চাপ দিয়ে বেলে নিতে হবে, নাহলে পুরটা কিন্তু বের হয়ে যেতে পারে, এটা লক্ষ্য করবেন। তো দেখুন একটা আমার নাস্তা টিফিন তৈরি হয়ে গেল। আর এদিকে আমি আগে থেকে উনুনে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা হালকা গরম করে নিয়েছি। আর হালকা গরম তেলের মধ্যে ছাড়তে হবে নাস্তা টিফিনটাকে। তো বন্ধুরা আমি এখানে ভাসা তেলে ভাসছি, তোমরা চাইলে পরে এখানে যদি তেলটা কম খেতে চাও তাহলে এখানে হালকা তেল দিয়ে তাওয়ার মধ্যে উল্টে পাল্টিয়ে সেকিয়ে নিতে পারো, মানে ভেজে নিতে পারো। আর দেখুন আমি তেলটাকে হালকা মিডিয়াম গরম করেছি।
তো এবার আমি উল্টে পাল্টে দিব নাস্তা টিফিনটাকে। আর মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তবে কিন্তু খেতে মুচমুচে লাগবে আর খেতে ভালো লাগবে। আর দেখুন কি সুন্দরভাবে নাস্তা টিফিনটা একদম ফুলেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো ধীরে আছে মুচমুচে করে ভেজে নিতে হবে। কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। তো ধীরে আছে মিডিয়াম আছে আমি ভেজে নিয়েছি নাস্তা টিফিনটা। তো হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো একইভাবে করে আমি নাস্তা টিফিন আরেকটা তৈরি করে নিয়েছি, তেলের মধ্যে ভেজে নেব। তো এবার আমি নাস্তা টিফিনটাকে উল্টে পাল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিতে হবে। তো একইভাবে করে আমি নাস্তা টিফিনটাকে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফুলেছে নাস্তা টিফিনটা। তো সবগুলো নাস্তা টিফিন ভেজে নিয়েছি আমি। সসের সঙ্গে খেতে বেশ ভালো লাগবে, তোমরা চাইলে এভাবে করে খেতে পারো। আর একটু ধনিয়া পাতা দিয়ে আমি সাজিয়ে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো টমেটো সসের সঙ্গে আর আমি ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর করে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। সাজার পরে দেখুন নাস্তাটা দেখতে আরও কত সুন্দর লাগছে। আর দেখতে নাস্তাটা সুন্দর হলে খেতেও বেশ ভালো লাগে। তোমরা চাইলে বন্ধুরা এভাবে করে সকাল বিকেল যখন খুশি তখনই কিন্তু এই টিফিনটা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। অনেক সময় বন্ধুরা বাচ্চারা কিন্তু টিফিন খেতে চায় না, বায়না করে, তখনই কিন্তু এভাবে করে টিফিনটা বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু দারুণ মজা করে খুশি করেও খাবে। টিফিনটা দেখতে কতটা দুর্দান্ত হয়েছে আর একদম নরম তুলতুলে সব, উপরটা মুচমুচে আর ভিতরটা যেহেতু আলুর পুর দিয়েছি আর আমি বাঁধাকপি দিয়েছি তার জন্য একদম সফট। একটা ছিঁড়েও দেখাচ্ছি। আর দেখুন একদম পুরে ঠাসা, কত সুন্দর লাগছে দেখতে নাস্তাটা, কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। আর ভিতরটা দেখুন কতটা ফাঁপালো। এরকম যদি নাস্তা থাকে বন্ধুরা সকালে কিংবা বিকেলে, তাহলে কোনো কথাই নেই, পুরো জল খাবারে কিন্তু জমিয়ে খেতে পারবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু দারুণ পছন্দ করবে। তো বন্ধুরা নাস্তাটা খেয়ে বলছি কেমন হয়েছে।
অপূর্ব হয়েছে বন্ধুরা খেতে, দারুণ লাগছে খেতে। উপরটা মুচমুচে আর ভিতরটা একদম সব, দারুণ লাগছে খেতে। আর এরকম একটা নাস্তা খেলে বন্ধুরা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেট ভরে থেকে যাবে। একদম দারুণ হয়েছে, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর একবার তৈরি করে খেলে বন্ধুরা চপ, সিঙ্গারা, কচুরি খাওয়া ভুলে যাবেন, এত সুন্দর লাগছে খেতে, বলার কিছুই নেই না তৈরি করে খেলে। তো আজকে আমার নাস্তা রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।